অবশেষে মোড় গড়ল ছেলের হাতে মা হত্যার ইস্যু। বাড়ির ভাড়াটিয়া তাদের অপকর্মের জানতে পেয়ে তাদেরকে বাধা দেওয়ায় তারাই হত্যা করে ডিপ ফ্রিজে রেখে দেয়, যা এতদিন তদন্তে বের হয়েছিল যে মা নিজের মাকে নিজেই খুন করেছে এই যুবক। অবশেষে অনেক তদন্তের পরে বেরিয়ে এলো এই চাঞ্চল্যকর রহস্য। টোটাল নেট দুনিয়া যখন তোলপাড় যে কিভাবে একটি সন্তান কিভাবে তার মাকে হত্যা করে ডিপ ফ্রিজে রেখে দেয়, তা আবার কিছু টাকার জন্য এবং প্রেমিকাকে কেন্দ্র করে। অবশেষে মিলল আসল রহস্য। ছেলে নয়, খুনি হলেন বাড়ির তিন ভাড়াটিয়া। তারা চক্রান্ত করে বাসায় যখন কেউ ছিল না তখন তাকে মেরে ডিপ ফ্রিজের ভিতরে হাত পা বেঁধে রেখে দেয়, যেটা সোশ্যাল মিডিয়ায় সম্প্রচার করা হয় যে নিজ ছেলে মাকে মেরে টাকা এবং প্রেমিকার জেরে ডিপ ফ্রিজে হাত পা ভেঙে রেখে দেয় এবং ডাকাতির নাটক করে। এতদিন পর বের হলো আসল রহস্য। আসলে এটা সম্পূর্ণই মিথ্যা বানোয়াট ছিল। বাড়ির ভাড়াটিয়ারাই ঘটায় এই ধরনের নির্মম ঘটনা। একদিকে যখন ছেলে মায়ের মৃত্যুতে শোকান্নত, অন্যদিকে মায়ের মৃত্যুর দায়ভার যখন তার মাথায়, তখন তার অবস্থা কতটা দুর্বিষহ তা শুধু সেই জানে।